আপনার বহুত দয়া বাবু, আমার চিরকাল মনে থাকবে। আপনি আমাকে পয়সা দিবেন না বাবু, পয়সা দিবেন না বাবু। বাবু, তোমার যেমন একটি লড়কি আছে, তেমনি দেশে আমারও ভি এক লড়কি আছে। আমি তারই সুরত মনে করে তোমার খোঁকির জন্যে কুছ কুছ মেওয়া নিয়ে আসি বাবু। আমি তো সৌদা করতে আসি নাই বাবু, সৌদা করতে আসি নাই।
Radio Newtown presents রবিবারের বৈঠক। আজকে পিতৃদিবস, তাই জন্যে আজকে রেডিও নিউটাউনের বিশেষ নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাবুলিওয়ালা।
কাক, ও কাক, তুমি কাক নাকি কাউয়া? ও কাক, বলো না গো, তুমি কি কাউয়া? আমি মিনি, তোমার নাম কি কাক?
আমার 5 বছর বয়সের ছোট মেয়ে মিনি এক মুহূর্ত কথা না বলে থাকতেই পারে না। জন্মগ্রহণের পর ভাষা শিখতে সে 1 বছর সময় নিয়েছে, ব্যাস। তারপর থেকেই সে চুপ থাকতেই পারে না। তার মা অনেক সময় ধমক দিয়ে তার কথা বলায় বাধা দেয়, কিন্তু আমি তা পারি না। মিনি চুপ থাকলে এমন অস্বাভাবিক দেখতে লাগে যে সে আমার বেশিক্ষণ সহ্য হয় না। এই জন্য আমার সঙ্গে তার কথোপকথনটা বেশ উৎসাহের সঙ্গেই চলে। সকালবেলায় আমার নভেলের 17 নম্বর পরিচ্ছেদে হাত দিয়েছি, এমন সময় মিনি এসেই আরম্ভ করে দিল।
বাবা, ও বাবা, রামদয়াল দারোয়ান না কাককে কাউয়া বলছিল, সে কিচ্ছু জানে না না?
আমি পৃথিবীতে ভাষার বিভিন্নতা সম্বন্ধে তাকে বেশ গুছিয়ে বলবার আগেই আবার দ্বিতীয় প্রসঙ্গে চলে গেল।
দেখো বাবা, ভোলা বলছিল আকাশে হাতি সুর দিয়ে জল ফেলে তাই বৃষ্টি হয়। মা গো, ভোলা তো মিছিমিছি বকতে পারে, কেবলই বকে, দিন রাত বকে।
এ সম্বন্ধে আমার মতামতের জন্য কিছুমাত্র অপেক্ষা না করে হঠাৎ জিজ্ঞাসা করল।
বাবা, মা তোমার কে হয়?
মনে মনে বললাম, শ্যালিকা। মুখে বললাম, মিনি, তুই ভোলার সঙ্গে খেলা করগে যা, আমার এখন কাজ আছে। সে তখন আমার লেখার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু এবং হাত নিয়ে অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলতে আরম্ভ করে দিল।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল।
আমার নভেলে প্রতাপ সিংহ তখন কাঞ্চনমালাকে নিয়ে অন্ধকার রাত্রে কারাগারের উঁচু জানলা থেকে নিচের নদীর জলে ঝাঁপ দিচ্ছেন, আর তখনই আমার সামনে ঘটছে এমন কাণ্ড।
আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রেখে জানালার ধারে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগল।
বাদাম বাদাম লিবে, পেস্তা পেস্তা লিবে, পেস্তা বাদাম
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা,
ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাতে গোটা দুই চার আঙুরের বাক্স, এক লম্বা কাবুলিওয়ালা ধীর গতিতে পথ দিয়ে যাচ্ছিল।
বাদাম বাদাম লিবে, পেস্তা পেস্তা লিবে, পেস্তা বাদাম।
তাকে দেখে আমার কন্যারত্নের কি ভাবোদয় হল তা বলা খুবই শক্ত। তাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করে দিল।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা।
আমি ভাবলাম এখনই ঝুলি ঘাড়ে একটা আপদ এসে উপস্থিত হবে, আমার এই পরিচ্ছেদ আর শেষ হবে না। কিন্তু মিনির চিৎকারে কাবুলিওয়ালা হেসে এই দিকে তাকালো এবং আমাদের বাড়ির দিকে আসতে লাগল। অমনি সে ঊর্ধ্বশ্বাসে বাড়ির ভেতর দৌড়ে চলে গেল। তার আর চিহ্ন দেখতে পাওয়া গেল না। তার মনের মধ্যে একটা অন্ধ বিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভিতর সন্ধান করলে তার মতো দুটো চারটে জীবিত মানব সন্তান পাওয়া যেতে পারে। এদিকে কাবুলিওয়ালা এসে সহাস্যে আমাকে সেলাম করল।
হ্যাঁ হ্যাঁ, সেলাম বাবু, সেলাম।
আমি ভাবলাম যদি প্রতাপ সিংহ এবং কাঞ্চনমালার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, তবুও লোকটাকে ঘরে ডেকে এনে তার থেকে কিছু না কেনাটা ভালো দেখায় না। কিছু কেনা গেল। তাহার পর পাঁচটা কথা আসিয়া পড়িল। আব্দুর রহমান রুশ, ইংরেজ প্রভৃতিকে নিয়ে সীমান্তরক্ষা রীতি সম্বন্ধে গল্প চলতে লাগিল। অবশেষে চলে যাওয়ার সময় সে জিজ্ঞাসা করল,
এ বাবু, তোমার লড়কি কোথায় গেল?
আমি মিনির অমূলক ভয় ভাঙাবার জন্য তাকে ডেকে আনলাম। সে আমার গা ঘেঁষে কাবুলির মুখ এবং ঝুলির দিকে সন্দিগ্ধ চোখে দেখতে লাগল। কাবুলি ঝুলির মধ্যে থেকে কিশমিশ খোবানি বের করে তাকে দিতে গেল। সে কিছুতেই নিল না। দ্বিগুণ সন্দেহে আমার হাঁটুর কাছেই দাঁড়িয়ে থাকল। প্রথম পরিচয়টা এমনিভাবে গেল। কিছুদিন পরে একদিন সকালবেলায় বিশেষ প্রয়োজনে বাড়ি থেকে বেরোনোর সময় দেখি আমার কন্যারত্নটি দরজার কাছের বেঞ্চির ওপর বসে অনর্গল কথা বলেই যাচ্ছে এবং কাবুলিওয়ালা তার পায়ের কাছে সহাস্য মুখে শুনছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামতও প্রকাশ করছে। মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায়নি। আবার দেখি তার ছোট্ট আঁচল বাদাম কিশমিশে ভর্তি। আমি কাবুলিওয়ালাকে বললাম, ওকে এসব কেন দিচ্ছ, অমনার দিও না। বলে পকেট থেকে একটা আধুলি নিয়ে তাকে দিলাম। সে অসংকোচে আধুলি নিয়ে ঝুলিতে ভরল। বাড়িতে ফিরে এসে দেখি সেই আধুলিটি নিয়ে 16 আনা গোলযোগ বেঁধেছে। মিনির মা একটা সাদা চকচকে গোলাকার জিনিস নিয়ে খুব রেগে মিনিকে জিজ্ঞাসা করছেন।
মিনি, তুই এ আধুলি কোথায় পেলি?
কাবুলিওয়ালা দিয়েছে।
কাবুলিওয়ালা? কাবুলিওয়ালার কাছ থেকে তুই আধুলি নিতে গেলি কেন?
আমি চাইনি মা, সে নিজেই দিয়েছে।
আমি গিয়ে মিনিকে তার বিপদ থেকে উদ্ধার করে বাইরে নিয়ে গেলাম।
খবর পেলাম কাবুলিওয়ালার সঙ্গে মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তা নয়, ইতিমধ্যে সে প্রায় রোজই এসে পেস্তাবাদাম ঘুষ দিয়ে মিনির স্নিগ্ধ সরল মনটাকে অনেকটাই অধিকার করে নিয়েছে। দেখিলাম এই দুই বন্ধুর মধ্যে গুটিকতক বাঁধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে। যেমন রহমতকে দেখামাত্র মিনি হাসতে হাসতে জিজ্ঞাসা করত,
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমার ওই ঝুলিতে কি আছে?
রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করে হাসতে হাসতে উত্তর করত,
হাতি।
অর্থাৎ তার ঝুলির ভেতরে যে একটা হাতি আছে এইটাই তার পরিহাসের সূক্ষ্ম মর্ম। খুব যে বেশি সূক্ষ্ম তা বলা যায় না, তবে এই হাসাহাসিতে এই দুজনেই বেশ একটু কৌতুক অনুভব করত। শরৎকালের সকালে একটি বয়স্ক এবং একটি অপ্রাপ্তবয়স্ক শিশুর সরল হাসি দেখে আমারও বড় ভালো লাগত। ওদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল। রহমত মিনিকে বলতো,
এ খোঁকি, তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না।
বাঙালির ঘরের মেয়ে আজন্মকাল শ্বশুরবাড়ি শব্দটার সঙ্গে পরিচিত, কিন্তু আমরা কিছু একেলে ধরনের লোক হওয়াতে শিশু মেয়েকে শ্বশুরবাড়ি সম্বন্ধে সজ্ঞান করে তোলা হয়নি। এই জন্য রহমতের অনুরোধটা সে পরিষ্কার বুঝতে পারত না, অথচ কথাটার একটা কোনো জবাব না দিয়ে চুপ করে থাকা নিতান্ত তার স্বভাব বিরুদ্ধ। সে উল্টে জিজ্ঞাসা করত,
কাবুলিওয়ালা, তুমি শ্বশুরবাড়ি যাবে?
রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করে বলতো,
আমি শ্বশুরকে মারবে।
সেই শুনে মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুরবস্থা কল্পনা করে প্রাণ ভরে হেসে উঠত।
হে খোকি, হ্যাঁ, তুম কবিতা জানে? কবিতা सुनाओ सुनाओ।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
এখন শুভ্র শরৎকাল। প্রাচীনকালে এই সময় রাজারা দিগ্বিজয়ে যেতেন। আমি কলকাতা ছেড়ে কখনো কোথাও যাইনি, কিন্তু সেই জন্যই আমার মনটা পৃথিবীময় ঘুরে বেড়ায়। আমি যেন আমার ঘরের কোণেই চিরপ্রবাসী। বাইরের পৃথিবীর জন্য আমার সব সময় মন কেমন করে। একটা বিদেশের নাম শুনলেই অমনি আমার মন ছুটে যায়। তেমন বিদেশি লোক দেখলেই কেমন যেন নদী পর্বত অরণ্যের মধ্যে একটা কুটিরের ছবি মনে ভেসে ওঠে এবং একটা উল্লাসপূর্ণ স্বাধীন জীবনযাত্রার কথা কল্পনায় জেগে ওঠে। এদিকে আবার আমি এমন জড়ভরত প্রকৃতির যে আমার কোনটুকু ছেড়ে একবার বাইরে যাওয়ার কথা এলেই মাথায় বজ্রাঘাত হয়। এই জন্য সকালবেলায় আমার ছোট ঘরে টেবিলের সামনে বসে এই কাবুলির সঙ্গে গল্প করেই আমার অনেকটা ভ্রমণের কাজ হতো।
দুধারে বন্ধুর দুর্গম দগ্ধ রক্তবর্ণ উচ্চ গিরিশ্রেণী, মধ্যে সংকীর্ণ মরুপথ, বোঝাই করা উট চলেছে মুখটি তুলে, পাগড়ি পরা বণিক ও পথিকেরা কেউ বা উটে, কেউ বা পদব্রজে, কারোর হাতে বর্ষা, কেউ আবার হাতে নিয়েছে সেকেলে চকমকে ঠোকা বন্দুক। কাবুলি মেঘমন্দ্রস্বরে ভাঙা বাংলায় স্বদেশের গল্প করত, আর এই ছবি আমার চোখের সামনে দিয়ে মেঘের মতো ভেসে ভেসে বেড়াত। মিনির মা খুব ভীতু প্রকৃতির লোক। রাস্তায় একটা শব্দ শুনলেই তার মনে হয় পৃথিবীর সমস্ত মাতাল আমাদের বাড়িটাই লক্ষ্য করে ছুটে আসছে। এই পৃথিবীটা যে সর্বত্রই চোর, ডাকাত, মাতাল, সাপ, বাঘ, ম্যালেরিয়া, শুঁয়োপোকা, আরশোলা এবং গোড়ার দ্বারা পরিপূর্ণ, এতদিন, খুব বেশি দিন না, পৃথিবীতে বাস করেও সে বিভীষিকা তার মন থেকে দূর হয়নি। রহমত কাবুলিওয়ালা সম্বন্ধেও স্বাভাবিকভাবেই তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না। তার প্রতি বিশেষ দৃষ্টি রাখবার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করেছিলেন। আমি তার সন্দেহ হেসে উড়িয়ে দেওয়ার চেষ্টা করলে তিনি পর্যায়ক্রমে আমাকে গুটিকতক প্রশ্ন করলেন।
শোনো বাপু, তোমাদের বাপ বেটির ওই কাবুলিকে নিয়ে অত বাড়াবাড়ি আমার পোষায় না বলে দিলুম। আচ্ছা, কখনো কি কারো ঘরে ছেলে চুরি যায় না? তুমিই বলো, কাবুল দেশে কি দাস ব্যবসা নেই নাকি? অমন বিশাল কাবুলির পক্ষে আমার অমন ওইটুকু ছোট্টখানি মিনি, তাকে চুরি করে নিয়ে যাওয়া কি একেবারেই অসম্ভব? বলো না, বলো, তুমি বুকে হাত রেখে বলো না কথাখান।
আমাকে মানতে হলো ব্যাপারটা যে অসম্ভব তা না, কিন্তু অবিশ্বাস্য। বিশ্বাস করবার শক্তি সকলের সমান থাকে না। এই জন্য আমার স্ত্রীর মনে ভয় রয়ে গেল। কিন্তু তা বলে বিনা দোষে রহমতকে আমাদের বাড়িতে আসতে নিষেধ করতে পারলাম না। প্রতি বছর মাঘ মাসের মাঝামাঝি রহমত দেশে চলে যায়। এই সময়টা সমস্ত পাওনার টাকা আদায় করবার জন্য সে বড় ব্যস্ত থাকে। কিন্তু তবু একবার মিনির সঙ্গে দেখা করে যেতে তার কখনো ভুল হয় না। দেখলে কেমন যেন মনে হয় উভয়ের মধ্যে যেন একটা ষড়যন্ত্র চলছে। সকালে যেদিন আসতে পারে না সেদিন দেখি সন্ধ্যার সময় এসেছে। অন্ধকারে ঘরের কোণে সেই ঢিলে ঢালা জামা পায়জামা পরা সেই ঝুলাঝুলিওয়ালা লম্বা লোকটাকে দেখলে বাস্তবিক হঠাৎ মনের ভেতরে একটা আশঙ্কা উপস্থিত হয়। কিন্তু যখন দেখি মিনি কাবুলিওয়ালা কাবুলিওয়ালা বলে হাসতে হাসতে ছুটে আসে এবং দুই অসমবয়সী বন্ধুর মধ্যে পুরনো সরল পরিহাস চলতে থাকে, তখন সমস্ত হৃদয় প্রসন্ন হয়ে ওঠে। অমূলক ভয়গুলো কোথায় যেন হারিয়ে যায়।
ए खोकी, तुम गाना जानते हो? गाना? हाँ हाँ हाँ, जरूर सुनेगा। सुनाओ सुनाओ, गान गान सुनाओ। <laughs>
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আহা হা হা হা। কেয়া পাতার নৌকো ঘরে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। আহা হা হা। রাখাল ছেলের সঙ্গে চড়াবো আজ বাজিয়ে।
একদিন সকালে আমার ছোট ঘরে বসে প্রুফ শিট সংশোধন করছি। এবার যাবার আগে শীতটা বেশ জাঁকিয়ে বসেছে। শীত চলে যাবার আগে তার এই হিহিকার বেশ কিছুটা কাবু করেছে বটে। জানালা ভেদ করে সকালের রোদটি টেবিলের নিচে আমার পায়ের ওপর এসে পড়েছে। সেই উত্তাপটুকু বেশ মধুর। বেলা বোধ করি ৮টা হবে। এমন সময় রাস্তায় ভারী একটা গোল শোনা গেল। চেয়ে দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বেঁধে নিয়ে আসছে। তার পেছন পেছন আসছে কৌতূহলী ছেলের দল। রহমতের গায়ে রক্তচিহ্ন এবং একজন পাহারাওয়ালার হাতে রক্তাক্ত ছোড়া। আমি দরজার কাছে গিয়ে পাহারাওয়ালাকে দাঁড় করালাম। জিজ্ঞাসা করলাম, ব্যাপারটা কি? শুনে বুঝলাম আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরি চাদরের জন্য রহমতের কাছে কিছু ধার করেছিল। পরে সেই দেনা সে অস্বীকার করে এবং তা নিয়ে ঝগড়া করতে করতেই রহমত তাকে ছুরি বসিয়ে দিয়েছে। রহমত সেই মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানা অশ্রাব্য কথা বলতে লাগল। এমন সময় মিনি ঘর থেকে বাইরে এলো।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা!
রহমতের মুখ মুহূর্তের মধ্যে কৌতুকের হাসিতে প্রফুল্ল হয়ে উঠল। তার কাঁধে আজ ঝুলি ছিল না, সুতরাং ঝুলি সম্বন্ধে তাদের অভ্যস্ত আলোচনা হল না। মিনি একেবারেই তাকে জিজ্ঞাসা করল।
কাবুলিওয়ালা, তুমি শ্বশুর বাড়ি যাবে?
রহমত হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, সেখানেই যাচ্ছে।
দেখল উত্তরটা মিনির কাছে বিশেষ হাসির হল না। তখন হাত দেখিয়ে মারবার ভঙ্গিতে বলল,
হ্যাঁ হ্যাঁ, শ্বশুরকে মারতাম, কিন্তু কি করব, হাত বাঁধা।
দুজনেই খিলখিল করে হেসে উঠল। সাংঘাতিক আঘাত করার অপরাধে বেশ কয়েক বছর রহমতের কারাদণ্ড হল। তার কথা এক প্রকার আমরা ভুলেই গেলাম। আমরা যখন ঘরে বসে অভ্যাস মতো নিত্য কাজের মধ্যে দিনের পর দিন কাটাতাম, তখন একজন স্বাধীন পর্বতচারী পুরুষ ওই অন্ধকার কারাগারের মধ্যে যে কেমন করে বর্ষযাপন করছে তা আমাদের মনেও আসত না। আর ওই চঞ্চল অতি ছটফটে মিনির আচরণ যে অত্যন্ত লজ্জাজনক, তা তার এই অধম বাপকেও স্বীকার করতেই হয়। সে স্বচ্ছন্দে তার পুরনো বন্ধুকে ভুলে প্রথমে নবী সহিসের সঙ্গে সখ্যতা স্থাপন করল। পরে ক্রমে যত তার বয়স বাড়তে লাগল ততই সখার পরিবর্তে একটি একটি করে সখী জুটতে লাগল। এমনকি এখন তার বাবার লিখবার ঘরেও তাকে আর দেখতে পাওয়া যায় না। আমি তো তার সঙ্গে এক প্রকার আড়ি করেছি।
কতগুলো বছর কেটে গেল, মাঝে আরও অনেকগুলি শরৎকালই এসেছে। এবারে আরও একটি শরৎকাল এসেছে। আমার মিনির বিয়ের সম্বন্ধ স্থির হয়েছে। পুজোর ছুটির মধ্যেই তার বিয়ে হবে। কৈলাসবাসিনীর সঙ্গে সঙ্গে আমার ঘরের আনন্দময়ী পিতৃভবন অন্ধকার করে পতিগৃহে যাত্রা করবে। সকাল থেকেই ভারী গোলমাল, লোকজনের আনাগোনা, উঠোনে বাঁশ বাঁধা, বাড়ির ঘরে ঘরে এবং বারান্দায় ঝাড় টাঙানোর ঠুংঠাং শব্দ উঠছে। হাঁক ডাকের সীমা নেই। আমি আমার লেখবার ঘরে বসে হিসেব দেখছি। এমন সময় রহমত এসে সেলাম করে দাঁড়ালো।
হ্যাঁ, সেলাম বাবু সাহেব, সেলাম।
আমি প্রথমে তাকে চিনতে পারলাম না। তার সে ঝুলি নেই, তার সে লম্বা চুল নেই, তার শরীরে আগের মতো সে তেজ নেই। অবশেষে তার হাসি দেখে তাকে চিনলাম। বললাম, রহমত, কবে এলে তুমি?
হ্যাঁ, কাল সাঁঝের বেলা জেল থেকে খালাস পেয়েছি বাবু সাহেব।
কথাটা শুনে কেমন কানে খট করে উঠল। আজকের এই শুভ দিন, আর আমার সামনে জেল ফেরত এক খুনি দাঁড়িয়ে। মনে হলো তাকে এখান থেকে এক্ষুনি বিদায় করা দরকার। মনটা হঠাৎ করেই কেমন যেন বিষিয়ে উঠল। আমি তাকে বললাম, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে রহমত, আমি কিছু ব্যস্ত আছি, তুমি আজ যাও। কথাটা শুনেই সে তৎক্ষণাৎ চলে যেতে উদ্যত হল। সে দরজার কাছে গিয়ে একটু ইতস্তত করে বলল,
এ বাবু, খুকিকে একবার দেখতে পাবো না?
তার মনে বুঝি বিশ্বাস ছিল মিনি সেইভাবেই আছে। সে যেন মনে করেছিল মিনি আবার সে আগের মতো কাবুলিওয়ালা কাবুলিওয়ালা বলে ছুটে আসবে। তাদের সেই অত্যন্ত পরিচিত কৌতুক একই থাকবে, বিন্দুমাত্র পাল্টাবে না এই দীর্ঘ সময়েও। এমনকি পূর্ব বন্ধুত্ব স্মরণ করে সে এক বাক্স আঙুর এবং কাগজের মোড়কে কিছুটা কিশমিশ বাদাম হয়তো কোনো স্বদেশীয় বন্ধুর কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিল। আমি বললাম, আজ বাড়িতে কাজ আছে, আজ আর কারোর সঙ্গেই দেখা হবে না রহমত। সে একটু কষ্ট পেল। স্তব্ধভাবে দাঁড়িয়ে একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে তাকালো, তারপরে
হ্যাঁ বাবু, সালাম।
বলে দরজার বাইরে চলে গেল। আমার মনে কেমন একটু ব্যথা বোধ হলো। তাকে ডাকবো কিনা ভাবছি, এমন সময় দেখি সে নিজেই ফিরে আসছে। কাছে এসে বলল,
এই আঙুর আর এই কুছ কিশমিশ বাদাম ভি হ্যায়, তো খুকির জন্য নিয়ে এলাম, তাকে দিবেন বাবু সাহেব।
আমি সেগুলো নিয়ে দাম দিতে উদ্যত হলে সে হঠাৎ আমার হাত চেপে ধরল, বলল,
আপনার বহুত দয়া বাবু, আমার চিরকাল মনে থাকবে। আপনি আমাকে পয়সা দিবেন না বাবু, পয়সা দিবেন না।
বাবু, বাবু, তোমার যেমন একটি লড়কি আছে, তেমনি দেশে আমারও ভি এক লড়কি আছে। আমি তারই সুরত মনে করে তোমার খোঁকির জন্যে কুছ কুছ মেওয়া নিয়ে আসি বাবু। আমি তো সৌদা করতে আসি নাই বাবু, সৌদা করতে আসি নাই।
এই বলে সে নিজের মস্ত ঢিলা জামাটার ভিতর হাত ঢুকিয়ে বুকের কাছে কোথা থেকে এক টুকরো ময়লা একটা কাগজ বার করল। বহু সযত্নে ভাঁজ খুলে দুই হাতে আমার টেবিলের উপর মেলে ধরল। দেখলাম কাগজের উপর একটি ছোট হাতের ছাপ। ফটোগ্রাফ নয়, তেলের ছবি নয়, হাতে কিছুটা ভুসি মাখিয়ে কাগজে তার ছাপ নেওয়া হয়েছে। কোথায় সেই কাবুল দেশ, কোথায় এই কলকাতা? এক হতভাগ্য বাবা মেয়ের হাতের ছাপ বুকে করে এখানে মেওয়া ফেরি করছে, যেন সেই হাত সে আজও বুকে জড়িয়ে রেখেছে, যেন ওই দুই শিশু হাতেই সে তার নিজের প্রাণটুকু ধরে রেখেছে। স্নেহ এখানে দূরত্ব সময়ের বিভেদ কিছুই যেন মানে না। এই বাবা কত হতভাগ্য, কিন্তু বাবা তো, তার স্নেহ যে অপরিসীম। সব দেখে আমার চোখে জল এলো। তখন সে যে একজন কাবুলি মেওয়াওয়ালা আর আমি যে একজন বাঙালি সম্ভ্রান্ত বংশীয় তা ভুলে গেলাম। তখন বুঝতে পারলাম সেও যে আমিও সে, সেও বাবা আমিও বাবা। তাহার পর্বতবাসিনী ছোট্ট পার্বতীর সে হাতের ছাপ আমারই মিনিকে স্মরণ করিয়ে দিল।
এ কি, আজ মেয়ের বিয়ে, তুমি ওকে বাইরের লোকের সামনে নিয়ে যাবে? আচ্ছা, এত বয়স হল, তোমার কি আক্কেল জ্ঞান কোনোদিনই হবে না? আরে করছো কি? মিনিকে নিয়ে কই যাও? আরে শোনো।
অন্তঃপুরে এতে অনেক আপত্তি শোনা গেল, কিন্তু আমি কিছুতেই কান করলাম না। রাঙা চেলি পরা, কপালে চন্দন আঁকা বধূ বেশিনী মিনি সলজ্জভাবে আমার কাছে এসে দাঁড়াল। তাকে দেখে কাবুলিওয়ালা প্রথমটা থতমত খেয়ে গেল। তাদের পুরনো আলাপ জমে উঠল না। সবশেষে হেসে বলল,
খোকি, খোকি, হে খোকি, তুমি শ্বশুর বাড়ি যাবে?
মিনি এখন শ্বশুরবাড়ির মানে বোঝে। এখন আর সে আগের মতো উত্তর দিতে পারল না। রহমতের প্রশ্ন শুনে সে লজ্জায় লাল হয়ে উঠল। কাবুলিওয়ালার সঙ্গে মিনির যেদিন প্রথম সাক্ষাৎ হয়েছিল, আমার সেই দিনের কথা মনে পড়ে গেল। মনটা কেমন যেন ব্যথায় ভরে উঠল।
Mini চলে গেলে একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলে রহমত মাটিতে বসে পড়ল। সে হঠাৎ স্পষ্ট বুঝতে পারল তার মেয়েটিও ইতিমধ্যেই এমনই বড় হয়েছে, তার সঙ্গেও আবার নতুন করে পরিচয় করতে হবে। তাকে ঠিক আগেকার মতো তেমনটি আর পাওয়া যাবে না। এ ৮ বছরে তার কি চেহারা, মনের ভাব হয়েছে তাই বা কে জানে। সকালবেলায় শরতের স্নিগ্ধ রোদের মধ্যে সানাই বাজতে লাগল। রহমত কলকাতার এক গলির ভেতরে বসে জল ভরা চোখে আফগানিস্তানের এক মরু পর্বতের দৃশ্য দেখতে লাগল। মিনির বিয়েতে আলো ও আরও নানা সমারোহের জন্য আমি কিছু টাকা সরিয়ে রেখেছিলাম। আমার হঠাৎ মনে হলো, এক হতভাগ্য বাবা আর তার মেয়ের মিলনের চেয়ে বড় সমারোহ এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। ইলেকট্রিকের আলোর জোর আর কতটুকু? বাবা মেয়ের মিলনের আলোর ঝলকানিতে আমার মিনির জীবন আরও উজ্জ্বলতর হয়ে উঠবে। আমি তাকে কিছু টাকা দিলাম, বললাম, রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরে যাও। তোমাদের বাবা মেয়ের মিলনে আমার মিনির কল্যাণ হোক। রহমত জল চোখে দুই হাত জোড় করল, আমার হাত ধরে বলল,
বাবু সাহেব, বহুত বহুত মেহরবানি বাবু, বহুত বহুত মেহরবানি। ভালো থাকবেন বাবু। বাবু, ওর খুব ভালো হবে, খুব খুব ভালো হবে বাবু।
এই কথা বলতে বলতে রহমত চোখ মুছতে মুছতে চলে গেল। বাড়িতে সানাইয়ের সুরের মধ্যে আমি যেন সেই কাবুলি মেয়ের বাবার মিলন সচক্ষে দেখতে পেলাম। আর মনে মনে বলতে লাগলাম, আমার মিনি ভালো থাক, এই পৃথিবীর সব বাবা মেয়ে ভালো থাক, ভালো থাক।
Radio Newtown presents রবিবারের বৈঠক। আজকে শুনলেন পিতৃদিবস উপলক্ষে রেডিও নিউটাউনের বিশেষ নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা। অভিনয় করেছে মিনির চরিত্রে আফরিন, মিনির বাবার চরিত্রে ছিলেন শান্তম, মিনির মায়ের চরিত্রে অভিনয় করেছেন ঊষসী, অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন তন্ময় ও কৌশিক এবং রহমতের চরিত্রে অভিনয় করেছেন শ্রী দেবাশিস রায়।
প্রচ্ছদ নির্মাণ করেছে সৌম্যদীপ। বিশেষ সহায়তা রুথলিন ও মধুরা। সম্পাদনা শুভজিৎ। নির্দেশনায় ঊষসী। আমাদের আজকের গল্পটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।